আজকেও রাত থেকে বৃষ্টি, এখন বাজে সকাল সাড়ে আটটা। এখন বৃষ্টিটা কমে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি পড়লেই তো মা খিচুড়ি রান্না করে, মা ঠাকুমাও তাই করতো। আজকে আমি বললাম কি খিচুড়ি রান্না না করে, প্রতিদিন বৃষ্টির মধ্যেই তো খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না না করে আমাকে একটু biriyani রান্না করে দাও। এই বৃষ্টির মধ্যে biriyani খেতে খুব ভালো লাগে, চিকেন বিরিয়ানি। বাবাকে চিকেন আনার জন্য পাঠাইছে,
biriyani বললেই কি হয়, আমি বলছি ঠিক আছে biriyani খাবি খা, ওই কেওড়া জল গোলাপ জল এসব মিঠা আতর টাতর ঘরের নাই।
দিদু না এগুলা দিলে খেতেও পারে না।
হ্যাঁ, আমার মা আবার এই এইসব এগুলো দিলে বা biriyani তে পোলাওতে যদি দুধ দেওয়া হয় খেতে পারে না, মার তো হাই প্রেশার, খেতে পারে না।
হুম হুম
মানে ঠিক আছে মা যেভাবে খেতে পারে আজকে সেভাবেই রান্না করে দিব।
দিদু শুধুমাত্র ওপরে মানে খিচুড়ি মাংসের মতনই ওপরে শুধু ওই যে পেঁয়াজ ভাজাটা ছিটা দেয়,
তুই পেঁয়াজের বেরেস্তাটা দিলে বলে কি ওইটা আমার মুখে দিলে মুখে পড়লে ভাল লাগে।
ভাল লাগে।
এখানে নিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, আলু। আর খুকি রসুনটা আগে থেকে ছিলে রাখছে, রসুন ছিলতে দেরি হয়। যাই হোক দেখে তো বোঝা যাচ্ছে এগুলো মাংসের মশলা। তবে আজকে মাংস রান্না করবো না, রান্না করবো biriyani. খুকি তো biriyani খেতে চাইছে, তো ঘরে তো প্রপার biriyani র মশলা নাই, যা আছে তাই দিয়েই আজকে খুকিকে biriyani রান্না করে দেবো। মাংস এখনো বাজার থেকে আসে নাই, তো আমি বাকি সবকিছু রেডি করে নিচ্ছি। আর মাংস খাওয়ার জন্য ভুটানি আলু নিয়ে আসছিল। এই ভুটানি আলু সেদ্ধ মাংসে তরকারিতে সবকিছুতে খেতেই ভালো লাগে। একদম একই সাইজের চারটে আলু নিচ্ছি, মাছ বরাবর যাতে দুই টুকরা করলে একদম সমান সমান হয়। বাজার থেকে একদম ছোট সাইজের একটা গোটা মুরগি নিয়ে আসছে, এটাই ভালো হবে biriyani রান্নার জন্য, একদম গোটা গোটা পিস হবে। ওপর থেকে তো ছাল চামড়া ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়ে আসছে, আমি একটু বড় বড় করে কাটলাম, সবকিছু একসাথে ধুয়ে নেব। কাটা হয়ে গেছে, এখন এই মেটেটাও একটু পরিষ্কার করি। মেটে পরিষ্কার করাই আছে, শুধু এই যে দিলটার মাছ বরাবর কেটে দেবো, ভিতরে একটু নোংরা থাকে ওটা ফেলে দেবো। মুরগিটা ওর বাবা আনার সাথে সাথে তো একই গামলাতে কেটে রাখছিলাম, এই যে এখন আলাদা আলাদা করে ধুয়ে নিচ্ছি। মাংসের পিসগুলো বড় বড়ই করছি, বড় বড় ভাবেই ধুয়ে নেব। আর ওদিকে পেঁয়াজ, রসুন, আদা এসবের মধ্যে জল দিয়ে দিচ্ছি। আমার খুকি এমন সলিড পিস খেতে পছন্দ করে না, বড় মুরগির পাকটা আনলেই বলে সলিড পিস দিয়ে ই করে দাও, বড় পকোড়া করে দাও, ওর কাছে নাকি এটা আশ আশ লাগে। তবে আজকে আর লাগবে না, আজকে মুরগি সাইজে ছোট, এটা দিয়ে আমি তিন পিস করি, তিন পিস না চার পিসই করবো। এই যে তিন পিস হয়েছে, বরাবর একটা করি, মানে গদগদা মাংস তো একটু ছোট ছোট করলাম, হাড়টা থাকলে সেটা একটু বড় করলেও চলে। এই মাথা, গিলা, কলিজা এগুলো দিয়ে দিব, দরকার হয় biriyani র ভাতের সাথে মেশাবো না, এটা গ্রেভির মধ্যে আলাদা থাকবে, যাদের মেখে খেতে ভালো লাগবে। একটু ছোট ছোট করে দিলাম এগুলো, এগুলো নিচে ওই গ্রেভির সাথে থাকবে। পিসগুলো দিয়ে দিব।
মাছই বলো, মাংসই বলো, আর সবজি টবজি বলো, আমাদের কলের জলে খুব আয়রন আছে, সেগুলো ওই সবজি মাছ মাংস বড় বড় থাকতে আমি কলের জল দিয়ে দুই একবার ধুয়ে নেই, তারপরে কেটে কুটে একদম ফ্রেশ ভাবে আমাদের যে খাওয়ার জল আনে টাইম কল থেকে, সেটা দিয়ে আরেকবার ধুয়ে তারপরে রান্না করি। ফ্রেশ জল ঢেলে দিলাম। পেঁয়াজ রসুন আলু আদা সবকিছু পরিষ্কার করা হয়ে গেছে। মুরগিও একদম বানিয়ে ধুয়ে টুয়ে নিলাম। তবে মশলা তো বাটা হয় নাই, হলুদ গুঁড়া নুন তেল দিয়ে মাংসটা মেখে রাখবো, তারপরে মশলা বাটবো। মশলা বাটবো আর ওদিকে আমি উনুনটা জ্বালিয়ে পেঁয়াজের পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজ ভাজতে তো খুব একটু দেরি হয়, পেঁয়াজ ভাজবো আলু ভাজবো, ওদিকে আমার পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা বাটাও হয়ে যাবে, ওগুলো বাটতে তো আর বেশি দেরি লাগে না। হলুদ গুঁড়ো নুন এখন তেল দিয়েই মাখবো, সর্ষের তেল। মশলা বাটার আগে পেঁয়াজ পলে নিচ্ছি, আলুগুলো মাছ বরাবর দুই টুকরা করে দিচ্ছি। পেঁয়াজ পলে নিচ্ছি যাতে ওই যে আগা পাশা বা পেঁয়াজের যেগুলো বের হয় ওগুলো আমি বাটতে পারি, বড় বড় যেটা হয়। বাবারে, পেঁয়াজ কাটতে যে চোখে কেমন ঝাঁজ আসে, চোখে একদম জল বেরিয়ে গেছে। এই যে পেঁয়াজের সবকিছু এখানে রাখছি, আদাটা ছোট ছোট করে নিলাম, বাটতে একটু সুবিধে হবে। আমার সুবিধা হয় না আদা, তারপরে আমাকে ছেঁচতে হয়। খুকি বলে যে আদা ছোট ছোট করে নাও অমনি বাটতে পারবে, কিন্তু তার আগে বাটার আগেও ছেঁচতে হবে। রসুনের কোয়াগুলো খুকি ছিলে রাখছে মাংস আনার আগেই, এগুলো ধুয়ে নিলাম। কিছু বেটে দেব, কিছু এমনি গোটা গোটাই দেব। সবকিছু কাটাকাটি হয়ে গেল, এখন শিলপাটায় মশলাটা বেটে নেব। উনুনে আঁচ দিছি, উনুনটা জ্বলতে থাকে, এদিকে আমি আদা থেতলে নিচ্ছি, ভালোভাবে থেতলে নিচ্ছি যাতে একবার বাটলেই হয়ে যায়। আদা বাটা হয়ে গেল। আদা বাটা নামিয়ে পাটাতে ধনে সস নিচ্ছি, ওটা বাটবো। আর বাটার আগে আমি কড়াইটা উনুনে বসিয়ে দিই, উনুন তো জ্বলে গেছে, কড়াইটাও গরম হোক, গরম কড়াইতে আলু ভাজি, তারপর ওই যে পেঁয়াজ ভাজি, এগুলো ভাজতেও দেরি হবে, বাকি মশলা আমার বাটা হবে, বেটে টেটে মাংসটা মেখে নেবো। পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা ওগুলো যেমন তাড়াতাড়ি বাটা হয়, এই ধনে জিরে তারপরে শুকনা লঙ্কা এগুলো বাটতে একটু দেরি হয়। কড়াইতে সর্ষের তেল গরম করে এই যে প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো ভেজে তুলে তারপরে পেঁয়াজ ভেজে তুলে নেব, ওই তেলেই ফোড়ন দিয়ে মাংসটা মাংসটা ঢেলে দেবো। মাংসটা তার আগে মাখতে হবে, দে তো ওখান থেকে মাংসটা দে দে। আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজতে বেশ দেরি হবে, পেঁয়াজ ভাজবো যখন তখন মাংস মাখবো। আলু তুলে ওই তেলে পেঁয়াজও দিচ্ছি।
মাংসটা এখন মেখে নিই। মাংসের উপরে আদা, ধনে বাটা, পেঁয়াজ, রসুন, কাঁচা পাকা লঙ্কা সব বাটাই দিছি, কয়েকটা রসুনের কোয়াও দিছি। এখন মাংসটা ভালোভাবে হাতে মেখে নেবো। আর পেঁয়াজ ভাজা হয়ে গেলেই তার উপরে জিরে, গরম মশলা ফোড়নে মাংসটা ঢেলে কষিয়ে নেবো। মাংস হাত দিয়ে যত ভালো করে মাখা যায় এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। খাসির মাংস হোক মুরগির মাংস হোক, বাটা মশলা মেখে রান্না করলে এর স্বাদের আর কোনো তুলনাই হয় না। অল্প পেঁয়াজ ভাজা তুলে নিয়ে বাকিটুকুতে এই যে মাখানো মাংস ঢেলে দিচ্ছি। গোটা জিরেও দিচ্ছি ফোড়নে। এখন উপরে দেবো গোটা জিরে, গরম মশলা, এলাচ, দারচিনি। মাংসটা ভাজা ভাজা করে মশলা ধোয়া ওই যে বাটি ধোয়া অল্প জল দিব, আর তাছাড়া আর এক্সট্রা করে কোনো জল দিব না, এতেই কষানো হয়ে যাবে। মশলা ধোয়া বাটি ধোয়া এইটুকু জল দিব। আগে মাংসটা ফোড়নের পেঁয়াজের তেলে ভাজা ভাজা করে নিই, তারপরেই জল দিব। শুকনা লঙ্কার গুঁড়া দেইনি, কাঁচা লঙ্কা বেটে দিছি, এলাচ দারচিনি দিছি, নেড়ে চেড়ে দিই। মাংস ভাজা ভাজা করে তার মধ্যে উপরে আলু দিছি, আর একটু মশলা ধোয়া জল দিছি, যে বাকিটুকু এখন দিয়ে দিব। দিয়ে ঢেকে ঢেকে মাংসটা আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নেবো। ভাজার আগে তো আর আলু সেদ্ধ করে নেইনি, যাতে এখন এই মাংসের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। biriyani তো সবসময় বাসমতি চাল দিয়ে রান্না করি, তবে আজকে ঘরে বাসমতি চাল নাই, পোলাও খাওয়ার চাল আছে, ওটা দিয়ে biriyani করবো। এক বাটি চাল নিচ্ছি, অনেকগুলো চাল। এই চাল দিয়ে আর আলাদা করে ভাত রান্না করবো না, চাল ধুয়ে ঘিতে ভাজা ভাজা করে নিয়ে গরম জল দিয়ে চালটা ফুটিয়ে নেব, তার উপরেই মাংস দিয়ে ঢেকে ঢেকে গরম উনুনে বসিয়ে রাখবো। চালগুলো একদম কষলে কষলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এখান থেকে ছেঁকে ছেঁকে থালাতে রেখে দিই। মাংস আলু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন এর উপরে এই যে biriyani মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে দেবো। আলাদা করে আর ওই বিরিয়ানির মধ্যে এই মশলা ছড়িয়ে দেবো না, মাংসের উপরেই দিয়ে রাখবো। আমি তো আর এই রান্নাতে আলাদা করে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো টুড়ো দেই নাই, তবে এটা ঘরে বানানো সবকিছুই আছে, জিরে, গরম মশলা, গরম মশলা সবকিছুই আছে, এলাচ, দারচিনি, স্টার এলাচ সবকিছুই আছে, ওটাই গুঁড়ো করে রাখছি, ওটা এখন দিয়ে দিলাম। এই যে মাংসের কড়াইটা এখানে নামিয়ে দিচ্ছি, ঢেকে রাখলাম। হাঁড়িতে ঘি দিচ্ছি, আর ঘিটা পুরো হাঁড়িতে ছড়িয়ে দিচ্ছি যাতে চালগুলো লেগে না যায় আর ভালোভাবে ভাজা ভাজাও হয়। গরম ঘিয়ে চাল দিলাম, এটা আর আলাদা করে কোনো মশলা টশলা দেবো না। ঘিয়ে চালটা ভাজা ভাজা করে তারপর গরম জল দিয়ে সেদ্ধ করে মাংস ঢেলে দেবো। উনুনের আঁচ অল্প আছে, অল্প আছে, ভাজা ভাজা করে নেব। চাল ঘিয়েতে ভাজা ভাজা করে নিলাম, চালটা একদম এই যে ঝরঝরা হয়ে গেছে, একটার সাথে আর একটা লেগে নাই। এখনই গরম জল দিব। আমি তো গরম জল অনুমানেই দিই, তবে খুকি কি করছে, চাল মাপার সময়ই ওই যে বাটির মধ্যে দিচ্ছে, যাতে দুই বাটি জল গরম করে দিতে পারি, ডাবল জল। তো যাই হোক, ওই যে দুই বাটি জল গরম করে নিয়ে আসছি, এখন ওটাই এর মধ্যে ঢেলে দেবো।
এখান থেকে যে কয় পিস দিব আর একটু গ্রেভি গ্রেভি থাকবে, ওটা দিয়ে খুকি ভরিয়ে ভরিয়ে খাবে। চাল ভাজা ভাজা করে গরম জল দিছি, আর বেশিরভাগই চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই চালের মাঝখানে মাংস দেব, একদম জল কিন্তু শুকিয়ে যায়নি। মাংস দেব, ভাজা পেঁয়াজ দিব, চাপা দিয়ে ঢেকে রেখে উনুনে বসিয়ে রাখবো। ভাজা পেঁয়াজগুলো উপরে ছড়িয়ে দিলাম, হয়ে গেছে। আলাদা করে ভাতের নুন, biriyani মশলা কিছুই দিলাম না, সবকিছু তো মাংসের মধ্যে দিছি। নামানোর আগে ওই হাঁড়িটা একদম এমন এমন করে দিব, আর গামলাতে ঢেলেই দিব, সবকিছু মিশে যাবে। চৌকাটা খুঁচিয়ে দিলাম, যতটুকু আঁচ আছে হয়ে যাবে। অল্প অল্প আছে বসানো থাক।
অনেক কাজ আছে,
বাসন খোলা জমছে কতগুলো, এগুলো ধুয়ে নিয়ে আসি। প্রায় কুড়ি মিনিট ধরে উনুনে বসিয়ে রাখছি। এখন হাঁড়ি নামিয়ে এই গামলাতে ঢেলে দেবো। তো আগে ঢাকায় খুলে নিই। হাঁড়িটা নামিয়ে নিলাম, চারদিক থেকে একটু আলগা করে নিচ্ছি যাতে গামলাতে ঢেলে দেবো সহজে পড়ে যায়। সেই যে মাংস দিয়ে রাখছিলাম, তারপরে তো ঢাকা আর খুলি নাই। যদি ওই আটা টাটা দিয়ে ভাপা একদম সিল করে দেই নাই, তারপরে খুলি নাই। ওই থালা বাসন মেজে একটু ঘরে বসে রেস্ট করে এলাম।
ঝরঝরা হয়েছে তো।
পুরা ঝরঝরা হয়েছে, কতটা যে ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লাগে নাই। খুকিটা তো বেড়ে দিছি, আমি এই যে থালাতে বেড়ে নিচ্ছি। আলু একটা হাড়ের পিস নিলাম।
মার কাছে biriyani খেতে চেয়েছিলাম, মা তো আজকে biriyani রান্না করে খাওয়াচ্ছে। তবে মা বললো কি biriyani রান্নার সবকিছু নাই, মা তো বললা সবকিছু নাই, তবে বিরিয়ানিটা আজকে একদম মাংসটাও পুরা নরম হয়েছে আর বিরিয়ানিটা সম্পূর্ণ ঝরঝরা হয়েছে, কিছু নাতেই।
হুম আমার ঠাকুর আমার ঠাকুমা কি বলতো, ঘরে তেল, লবণ আর লাকড়ি এটা থাকলেই সবকিছু রান্না করা যায়।
কি বলতো,
আর আর থাকতে হয় একটু ইচ্ছা। হ্যাঁ তুই খেতে চাইছস, আর এনে ওই ইচ্ছাটা তো আমার ঠিক মতো আছে। খিদে পেয়ে গেছে।
মাংসটা না পুরা নরম হয়েছে।
হুম মাংস তো মাংস তো নরম হবেই, এখন খিদে পেয়ে গেছে, একটু খেয়ে নে ভালোভাবে।